ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলিতে চাকরি পাওয়া, ভিসা পাওয়া একটু কঠিন, এটা আমরা সবাই জানি। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশিদের আসলে একটা পছন্দের জায়গা হচ্ছে যে নন সেনজেনভুক্ত যে কোনো একটা দেশে গিয়ে যদি চাকরি পাওয়া যায়, স্থায়ী হওয়া যায়, তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে সেনজেনে যাওয়াটা কিন্তু অনেক বেশি সহজ। সুতরাং অনেক কৌশলী মানুষ আছেন যারা খুবই বুদ্ধিমত্তার সাথে ডিসিশনটা নেন যে আমি শুরুতে সেনজেনভুক্ত দেশে আমি যেতে চাচ্ছি না, আমি আগে নন সেনজেনে যাই, সেখানে সেটেল হই, তারপরে আমি সেনজেনে যেতে পারবো। সো তাদের জন্য আসলে কাজ পাওয়াটা আসলে কেমন, কোন কোন সেক্টরে আপনারা কাজ পেতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। সো প্রথমেই আমি বলে রাখি যে নন সেনজেনভুক্ত দেশগুলিতে আপনি কতটুকু কাজ পাবেন বা ভিসা কবে পাবেন, এগুলো আসলে ডিপেন্ড করে অনেকটাই হচ্ছে প্রসেসিং টাইমের উপরে, আপনার হচ্ছে যোগ্যতার উপরে, দক্ষতার উপরে। এখন আপনার হচ্ছে ধরেন এখানে কাজগুলো আসলে অনেক সময় দেখা যায় যে সিজনাল কাজ হয়। সিজনাল কাজ ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিটের টাইমটা কিন্তু ঠিক ততটুকুই থাকবে। আপনার 2 বছর 3 বছর মেয়াদি কিন্তু সব ক্ষেত্রেই আপনি পারমিটটা পাবেন না। পারমিটটা ঠিক সিজনাল সময়টুকুতেই পাবেন যদি সিজনাল কাজে যান। আর যদি আপনি নর্মালি কনভেনিয়েন্ট কোনো কাজে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়ার্ক পারমিটটা নর্মালি 2 বছরের হয়, 1.5 বছরের হয়, এরকম আসলে আর হয়। সো এই হচ্ছে আপনার টাইম পিরিয়ডটা, কতদিনের জন্য আপনি ওয়ার্ক পারমিটটা পাবেন। আর হচ্ছে প্রসেসটা হচ্ছে আপনার নর্মালি যে প্রসেসে আমরা আসলে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করি, সেম প্রসেসটাই নন সেনজেনভুক্ত দেশেও হবে। আপনার পাসপোর্টের ইনফরমেশন, আপনার এখানকার আইডেন্টিটি, আপনার সিভি, তারপর হচ্ছে আপনার ছবি, এগুলো অ্যাটাচ করে আপনি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যাড করে, আপনার education, work experience, education experience সমস্ত কিছু অ্যাড করে আপনি একটা প্রোফাইল রেডি করে দেন সেটা দিয়ে আপনি হচ্ছে আপনার যোগ্যতা অনুযায়ী বিভিন্ন ধরনের জবে অ্যাপ্লাই করবেন। দেন ওরাই আপনাকে একটা মেইল করবে অথবা আপনার সাথে আপনার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আপনি কাজটা ঠিক মতো করতে পারবেন কিনা। যখনই ওরা বুঝতে পারবে হ্যাঁ আপনি কাজটা করতে পারবেন, তখন ওরা পারমিট পাঠাবে, দেন আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। এখন বলি, নন সেনজেনভুক্ত দেশ তো অনেকগুলো আছে, তার মধ্যে সবচেয়ে হটস্পট বা কোন দেশগুলো আসলে বাংলাদেশিদেরকে এই ক্ষেত্রে ইনভাইটেশনটা দেয়, তারা হচ্ছে রোমানিয়া আছে, আলবেনিয়া আছে, সার্বিয়া আছে। এগুলো আসলে সবচেয়ে বেশি আপনার হচ্ছে বাংলাদেশিদেরকে নিচ্ছে। জর্জিয়া আছে। আপনারা যদি চান তাহলে সেক্ষেত্রে এই চারটা কান্ট্রিতে একটু ভালোভাবে ট্রাই করতে পারেন। আপনার হলে ইনশাল্লাহ এটাতে হয়ে যেতে পারে।
এখন কাজের কথা বলি, কোন কাজে, যেমন বারিস্তা আছে, আপনার সিজনাল কিছু কৃষি কাজ আছে সেগুলিতে, তারপর হচ্ছে কিছু ফুড প্যাকেজিং এর কাজে আপনাকে এখানে নিতে পারে, আপনি সেগুলিতে করতে পারেন ক্লিনার হিসেবে। সো এই কাজগুলোর আসলে ওখানে একটা ভালো চাহিদা আছে। সো আপনারা যারা যারা আসলে নন সেনজেনভুক্ত দেশে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে চান, তারা এই দেশগুলো অ্যাপ্লাই করতে পারেন, ইনফরমেশনগুলো মাথায় রাখতে পারেন। আশা করি ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। আর যারা এই ব্যাপারে জানতে চায় তাদের কাছে ইনফরমেশনের ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ভিএস ইমিগ্রেশনের সাথেই থাকবেন। নতুন নতুন আরো তথ্য পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।